শুনো বউ একটা কথা বলছি রান্মার ভাট না হ্যাঁ তুমি কি গোলা তোমার সাথে আমি কথা মনে হয় তোমার বিষয়টা তুমি আমার নতুন বউ তুমি তোমার মার বাড়ি বেড়াইতে গাড়িতে অষ্টমঙ্গলা

আমার এই বৌমা মানে আপনার মেয়ে খুবই সৌভাগ্যবান তার কারণ হচ্ছে গেল রাতে ফুল শয্যাতে আমার ছেলে আপনার মেয়েকে পেয়ে খুবই আনন্দিত তাই বলছি ব্যয় মশাই বৌমাকে লি যাচ্ছেন লি যান কিন্তু বেশি দেরি করবেন না অষ্টমঙ্গলা হয়ে গেলে আবার ওদিকে আপনি সাথে করে দিয়ে যাবেন আমি তো আপনাকে বলেছি বিয়ায় মশাই যে আমার মেয়ে যেই বাড়ির বউ হয়ে যাবে তাদের জীবনটা আলোই আলোই ভরিয়ে দিবে বলিনি বিয়াই মশাই আপনাকে আমি তা তো বলেছেন মশাই কিন্তু সত্যি কই আপনার কথাই মিল আছে আরে আমার বিয়ান সাহেবা এই অসীম গাঙ্গুলি কখনো মিথ্যা কথা বলে না তাড়াতাড়ি তলেন বড় ভাই এদিকে আমার তেনে ঘুমাই হয়ে যাচ্ছে আহ জগা কথা বলতে দে মানুষকে ভাইপু ভাইপু নিজের ভাইপু তো না পড়া সম্পর্কে আরে ভাইপো আমার বিয়ে জিজ্ঞেস করছি তুই আমার কোন সম্পর্কের ভাইপু একটু ঠুস করে বলে দে তো ওই তো প্রতিদিন আমার মায়ের সাথে আপনি গল্প করেন সেই সম্পর্কের ভাইপু বেরু কেলা সুদা ও কথা আবার বলার কি দরকার কে ফ্যামিলিগত ব্যাপার বিয়ে এভরি ডোন্ট মাইন্ড চলবে চলবে অসুবিধা নাই আরে জামাই বাবাজি এসো এসো

আয় মা রঙিলা আয় এসো বাপ এসো শালা কেমন ছোট লোকের বাচ্চা বলতে হয় তাইলি শালা যাবার সময় আমাকে একবার সারাও দি গেল না একবার পুনামও করে গেল না তাই তো গো বি হয়ে গেলে সেটি পর হয়ে যায় কি বলছো গিনি তুমি এক রাতেই আমার ছেলে আমার কাছ থেকে পর হয়ে যাবে সেই তাই তো গো আমাকেও সারা দি গেল না একবার পুনামও করে গেল না শ্বশুর হয়ে গেছে তাও শালা বুদ্ধুর বাচ্চা বুদ্ধু অষ্টমঙ্গলা করে বাড়ি আসুক তারপরে শালাকে বলবো তুমি মানুষ না জানো আরবে যা হবার হই গেছে কার এই সব কথা বলে আর মন খারাপ করে লাভ করি না এই মাগি তুই চুপ আমাকে ছেলে শাসন কইতে দিবি তাই বলে তুই তো শাসন করতে পারলি না বিয়ের পর আবার কি শাসন করবে তুমি কি যা ঠিক তাই বললাম

Jom lah, rakmah kurun lah. jauh lagi tu jalan Esok-esok. Jom lah, rakmah kurun আলু উস্তাদ খুশিতে আছে তাহলে আমি হাসব না তা কে হাসবো বাস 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 বল খাবার কি কাল উস্তাদ গানটা বন্ধ করে একটা কথা বলবো গান হোক বল কি বলি বন্ধ করো না কথা আছে বন্ধ করো বল কি বলবি বলছি উস্তাদ সেই মাংমানি ভাই গো চুদুন কেবলা হ্যাঁ সেই বুদমানি ছোঁয়া কি হয়েছে রে তার বেটা তো বিয়ে হইল পরশু দিনকে আরে শালা সেই সেই দিনকে যেই মেয়ে ছেলেটাকে সেই লোকটাকে রাখা ছিলাম না তারাই তো ওর বিয়ে বিয়ে হচ্ছে চুদুন কেবলার

তোমাদের এইদিকে দিকে জামাইকে যদি শাশুড়ি দিতে পারো না কইকে তুমি মারবা শাশুড়ি মা এই মায়া মার গালে কালি গলাই ধরি ছি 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 ছো কথা বলছিস না গো বাপ জামাই সব সময় জামাইয়ের জায়গা হইছে শাশুড়ির বুকে সে তো বুঝতেই পারছি শাশুড়ি মা তুমি আমার নাই

ये खादा तो शॉप तो क्या नकाल की का नकी है